লাইভটা একটু শেয়ার করবেন, কমেন্টস করবেন, যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন আমাদের ইনবক্সে আপনারা হচ্ছে এগুলোর স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। এগুলোর স্ক্রিনশট হচ্ছে ইনবক্স থেকে আপনারা পাঠিয়ে দিবেন। আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করে দিন। সোজা করে তো বলস। তো আমরা হচ্ছে আপনাদেরকে হচ্ছে ফার্স্টে দেখাবো হচ্ছে একেবারেই আজকের যেটা ধামাকাধার একটি কালেকশন, যেটা হচ্ছে আপনার ফুল 60 থেকে 70% ডিসকাউন্টের একটি ড্রেস, যেটা হচ্ছে আপনার গঙ্গা স্পেশাল, যেটা হচ্ছে গঙ্গা কারচুপি একটি কালেকশন। এটার ফুল ড্রেসটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি কালার এবং ড্রেসটার কোয়ালিটিটা অনেক বেশি উন্নত মানের। এবং এটা কিন্তু আপনার গলায় এই যে দেখছেন এখানে কিন্তু কারচুপি বা হ্যান্ডওয়ার্কের কাজ করা, খুবই নাইস অ্যান্ড খুবই বিউটিফুল এই ড্রেসটা। এই ড্রেসটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা এই ড্রেসটার প্রাইস পড়ে যাচ্ছে। আপনারা এগুলো কিন্তু মিস করবেন না, এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো নিতে হবে, এগুলো নিতে হবে। আর এগুলো মিস করলে শেষ হয়ে যাবে। এগুলো আমি বলবো, এগুলোর যে প্রাইস আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ, এতটা কম প্রাইজে প্রোডাক্টগুলো না, এতটা কম প্রাইজে এই ড্রেসগুলো না, এগুলো খুবই সুন্দর এবং সুইটেবল কালেকশন। আমি বলবো যে আপনারা যারা যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, এবং যারা আমাদের শপে আসতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন। ক্যাপশন একটা কোনো দিছে,
550 লিখছি।
এই দেখেন, এখন দেখা হচ্ছে আরেকটি আমাদের আপনার সেটা হচ্ছে জমজমের আরেকটি কালেকশন, যেটা দিব মাত্র 550 টাকায়। অনলি 550 টাকায় জমজম কালেকশন পাবেন। এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে একটি ড্রেস, যেটার কোয়ালিটি বলেন, ফেব্রিক্স বলেন, ফিনিশিং বলেন অনেক সুন্দর। সেগুলো নিতে হলে আমি বলবো যে আপনারা বরাবরের মতোই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অথবা আমাদের পেজে স্ক্রিনশট পাঠিয়ে দিন, কারণ এই ড্রেসগুলো কিন্তু আমাদের অন্য অন্য কোনো ব্রাঞ্চে নেই, শুধু মেইন ব্রাঞ্চ হবে, শুধু মেইন ব্রাঞ্চ হবে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর এবং খুবই মার্জিত এই কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং 700 টাকার একটু দেখেন, 700 টাকার ড্রেসটা একটু দেখেন, মানে এই ড্রেসটা কাজ করা ড্রেস। আপনি একটু চিন্তা করেন যে একটা কাজ করা ড্রেস, এতটা সুন্দর একটি কাজ করা ড্রেস অনলি 700 টাকায় দিব ভাই। একটা পার্টি ড্রেস, পার্টি ড্রেস থেকে কিন্তু কোনো অংশে কম না, অল কাজ করা। এবং কালারটা একটু দেখেন, এই ড্রেসটা আপুরা যারা আছেন এই ড্রেসটা কিন্তু কোনোভাবে মিস করা ঠিক হবে না বা মিস করতে পারবে না, কারণ এই প্রোডাক্টটা মিস করলেই কিন্তু অনেক বড় একটা ভুল করে ফেলবেন। কারণ এই প্রোডাক্টটার যে প্রাইজে আমরা দিব আপনাদেরকে, যেটা আপনারা অনেক মানে চিন্তার বাহিরে থাকবে এই প্রোডাক্টটার প্রাইস। 700 টাকা এরকম একটা কাজ করা ড্রেস, যেটা 1500-1400 টাকা সেল হওয়া প্রোডাক্ট, সেটা একমাত্র Pathan Bazar, আপনাদের সবার প্রিয় Pathan Bazar ধারাই সম্ভব। দেখতে পাচ্ছেন এখানকার কাজটা খুবই সুন্দর এবং খুবই নিখুঁত ফিনিশিংয়ের কাজ, ফুল গলাতে সিকোয়েন্স করা, মানে এতটা সুন্দর এই ড্রেসটা যা আপনারা শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চে এটা পাবেন। আমাদের অন্যান্য যে ব্রাঞ্চগুলো আছে সবগুলো ব্রাঞ্চে পাঠানো হয়েছে, আপনারা চলে যাবেন। হাই হ্যালো, কেমন আছেন আপু? জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? ভাই 550 টাকার জামাটা কি উত্তরা থেকে? না, উত্তরাতে নেই। এই 550 টাকার জামাটা হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চে, আমাদের মেইন ব্রাঞ্চ আর হচ্ছে অনলাইনের মাধ্যমে পাবেন। এই দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর ভাই, এগুলো খুবই সুন্দর এবং খুবই মার্জিত কোয়ালিটিফুল ড্রেস। আমি বলবো যার যেখান থেকে লাগবে আপনারা নিয়ে নেবেন, যার যেখান থেকে লাগবে আপনারা হচ্ছে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে এটার মধ্যে আরেকটি কালার আছে, যেটা হচ্ছে গ্রিন কালার। এটার মধ্যে আরেকটি কালার হচ্ছে গ্রিন কালার। আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই নিতে পারবেন, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই নিতে পারবেন। আমি জাস্ট বলবো যে আপনারা একটু লাইভটা শেয়ার করে দিবেন, যাতে আপনাদের সাথে সবাই দেখতে পারে এবং সবাই এই বেস্ট কালেকশনগুলো নিতে পারে। বোন আমার যারা যারা লাইভটা দেখছেন, আমি বলবো লাইভটা একটু শেয়ার করবেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন কমেন্টস করবেন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেই আমরা কিন্তু আপনাদের জন্য ঈদ স্পেশাল কালেকশন দিয়ে দিয়েছি এবং এগুলো কিন্তু ঈদের জন্য একেবারে হচ্ছে সুপার ডুপার কালেকশন, ঈদের জন্য সুপার ডুপার কালেকশন এগুলো। এতটা কম প্রাইসে এতটা সুন্দর ড্রেস আপনাদেরকে কেউ দিবে না, এতটা কম প্রাইসে এতটা সুন্দর ড্রেস ঈদের আগে অন্তত আপনাদেরকে কেউ দিবে না, একমাত্র Pathan Bazar যারা কিনা আপনাদেরকে ঈদের আগে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো এতটা কম প্রাইসে দিয়ে দিচ্ছে। এবং দেখেন তো যে এখানে কিন্তু আরেকটি কালেকশন আছে আমাদের, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম একটি কারচুপি হ্যান্ডওয়ার্কের একটি ড্রেস, প্রিমিয়াম হ্যান্ডওয়ার্কের একটি কালেকশন, যেটা হচ্ছে কারচুপি কাজ করা। এটার প্রোডাক্ট মানে এটা যে কি পরিমাণে চাহিদা ভাই, এটা যদি চাইতাম আমি 1000 টাকা করে সেল করব সম্ভব ছিল, যদি চাইতাম যে আমি বেশিতে সেল করবো সম্ভব ছিল, বাট আমার কথা আমার কাস্টমার যারা আছে আমার কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নেক না কেন, সেটা কম দামি হোক দামি হোক বা যাই হোক না কেন, যাতে তারা স্যাটিসফাই থাকে। তো আলহামদুলিল্লাহ Pathan Bazar এর প্রত্যেকটা প্রোডাক্ট এবং প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি আপুরা কিন্তু খুব খুশি, প্রোডাক্টগুলো নিয়ে আপুরা কিন্তু খুব খুশি। এই যে দেখেন, মানে কালারটা একটু দেখেন, কি সুন্দর একটি কালার, কি সুন্দর একটি ড্রেস। ফুল হচ্ছে আপনার, ফুল হচ্ছে এটা হচ্ছে রাখি ডিজাইন ভাই, রাখির ডিজাইনের ড্রেস এতটা কমফোর্টেবল, এতটা সুন্দর, আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না, আপনারা কেউ মিস করবেন না। যার যেখান থেকে লাগে অবশ্যই নিয়ে নেবেন। এবং আমাদের কাছে প্রিমিয়াম জমজম আছে, প্রিমিয়াম জমজম আমরা দেখাবো আপনাদেরকে। প্রিমিয়াম জমজমগুলো আপনারা পাবেন। এক লাগবে দুইটা দেখান যায়। প্রিমিয়াম জমজমগুলো দেখিয়ে দিব। যারা হচ্ছে জমজমের কালেকশন,
আলাদা করো তাহলে।
যারা জমজমের কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নিন।
এটা কিন্তু আমাদের একেবারেই একটা আপডেট জমজমের ডিজাইন। আমি জাস্ট আপনাদেরকে কালারগুলো দেখাবো, সবগুলো কালার আপনাদেরকে দেখাবো। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, লাইভটা একটু শেয়ার করে দিন। যারা যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসবেন। এটা হচ্ছে জমজম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা হচ্ছে এ গ্রেড জমজমটা। এটার ফেব্রিক্সটা হচ্ছে একেবারে পিওর কটন। স্যার কই গেছেন আপনি? কই গেছেন?
মোটা নিচে যাবো, মোটা নিচে যাবো, মাল আনতে।
হ্যাঁ, কেন তো যাওয়া লাগবে না, অন্য করবো না,
কার কথা?
তো যাওয়া লাগবে না।
8 2।
দেখেন এই যে কালারগুলো দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে একেবারে পিওর কটন, যেটা হচ্ছে জমজম সুইস লোন, জমজম সুইস লোন। এই যে দেখেন আলহুদা, আলহুদা হচ্ছে এটা, Alhuda premium Zamzam digital Swiss lawn collection, যেটা অবশ্যই প্রিমিয়াম এবং অবশ্যই কোয়ালিটিফুল ড্রেস। আমি বলবো আপনারা যারা আমাদের এই জমজমগুলো নিয়েছেন আগে পরে একটু কমেন্টস করবেন, আমাদের জমজমের কোয়ালিটিটা কেমন ছিল, আমাদের জমজমের ফেব্রিক্সটা কেমন ছিল, আপনারা কমেন্টস করে জানাবেন। এবং সবাইকে বলবো আপনারা লাইভটা শেয়ার করবেন। ভাই সাভার শোরুমে পাওয়া যাবে 500 টাকার ড্রেস? না, 500 টাকার ড্রেস আমাদের সাভার শোরুমে নাই। আর 500 টাকার ড্রেস তো নাই, 550 টাকা থেকে শুরু, 550 থেকে আপনার হচ্ছে প্রোডাক্টটা শুরু হচ্ছে। তো আমাদের কাছে যেগুলো দেখছেন এগুলো সবগুলোই কিন্তু হচ্ছে আপনার একেবারে A grade super Zamzam collection, A grade super Zamzam collection এগুলো। আমি বলবো যারা এগুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু মিস করবেন না। দেখেন তো এটার সেটিংটা একটু দেখেন, এটার সেটিংটা কতটা সুন্দর, কতটা নাইস এবং কতটা কোয়ালিটিফুল একটি ড্রেস, যেটা আমাদের নিজস্ব কালেকশন হয়। আমি বলবো আমাদের উপস্থাপনা হয়তো বা খুবই সাধারণ, বাট আমাদের প্রোডাক্ট অ্যান্ড প্রোডাক্টের কোয়ালিটি অসাধারণ এবং অমায়িক লেভেলের সুন্দর। আমি সবাইকে বলবো আপনারা যারা লাইভটা দেখছেন যারা, আমি বলবো সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন এবং সবাই কমেন্টস করে দিবেন। যে যেখান থেকে আজকে লাইভগুলো দেখছেন লাইভটা শেয়ার করে দিন, কমেন্টস করে দিন এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসুন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটে 5। সকাল থেকে রাত পর্যন্ত আমাদের শোরুমটা ওপেন আছে, আপনারা চলে আসুন এবং আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। Nice, thank you so much. এগুলো জমজম সুইস লোন মাত্র 750 টাকা, জমজম সুইস লোন মাত্র 750। আমি সবাইকে বলছি আপনারা একটু লাইভটা শেয়ার করে দিবেন এবং যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের মেন ব্রাঞ্চে যারা আসতে চান সরাসরি চলে আসবেন। আমাদের মেন ব্রাঞ্চে যারা আসতে চান সরাসরি এসে আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা দেখে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে কালারটা একটু দেখেন, খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা কালার। ভাই আমি বলবো ফেব্রিক্সটা দেখতে হলে আপনারা প্রোডাক্টটা অর্ডার করে ফেলুন অথবা আমাদের শপে আসুন, শপে এসে আপনাদের পছন্দ মতো আপনারা দেখে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন। যদি সেটাও না হয় সেক্ষেত্রে আপনারা চাইলে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিয়ে প্রোডাক্টগুলো আপনারা যখন যাবে তখন দেখবেন, তারপর নেবেন, ঠিক আছে?
ভাই আপনাদের শোরুমে গেলে পাওয়া যাবে যে অবশ্যই আমাদের মেন ব্রাঞ্চে আসতে হবে এই প্রোডাক্টগুলো নিতে হলে, কারণ এই প্রোডাক্টটা আমাদের মেন ব্রাঞ্চ ছাড়া অন্য কোনো ব্রাঞ্চে নাই। অনলাইনের সিস্টেমটা হচ্ছে যেটা নিতে চাচ্ছেন ওটার একটি স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন, পাঠিয়ে দিয়ে নিয়ে যাবেন। আপনাদের লোকেশন কই? আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা, লিফটে 5। ইস্টার্ন মল্লিকার অপোজিটে একটাই বিল্ডিং, ওই বিল্ডিংয়ের লিফটে 5-এ, যেটা হচ্ছে ফেরদৌসি প্লাজা বা সাবেক ব্র্যাক ব্যাংক ছিল। দেখেন এগুলো কিন্তু খুবই মানে সুপার কালেকশন, এবং এগুলো 1400-1500 টাকার ড্রেস, 1400-1500 টাকার ড্রেস এগুলো, যেটা আমরা আপনাদেরকে 750 টাকা দিচ্ছি। উত্তরা ব্রাঞ্চ আছে আপনাদের, যে আমাদের উত্তরাতে ব্রাঞ্চ রয়েছে, উত্তরা 9 নম্বর সেক্টর, বাংলাদেশ মেডিকেলের পাশে, 36 নম্বর হাউস, মার্ক মনোয়ারা মেনশন, লিফটের 4। আপনারা যাবেন। এবং আমাদের উত্তরা না, আমাদের পাঠানবাজারের উত্তরা থেকে শুরু করে আমাদের গুলশান পুলিশ প্লাজার আউটলেট রয়েছে, আমাদের সাভার ব্রাঞ্চ আউটলেট আছে, আমাদের সাভার আর কি সাভার আউটলেট আছে, সাভার বাস স্ট্যান্ড RS টাওয়ারের নিচতলায়, আমাদের মিরপুর আউটলেট আছে, আমাদের ময়মনসিংহ আউটলেট আছে। একটু দেখেন এটা ওড়নাটা একটু দেখেন কি সুন্দর, মানে খুবই কোয়ালিটি হয়। কোয়ালিটি ছাড়া কোনো প্রোডাক্টই কিন্তু আপনারা Pathan Bazar ছাড়া পাবেন না। 100% কোয়ালিটি এবং এ গ্রেড কালেকশন নিতে হলে অবশ্যই Pathan Bazar এ চলে আসুন। এবং এগুলো হচ্ছে এ গ্রেড জমজম, এগুলো হচ্ছে এ গ্রেড জমজম। আমি বলবো যে কিরে বাস বাস না কেন, আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না, আপনারা যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নেবেন, মিস করবেন না কেউ। এগুলো কি বাস, এই কি বাস বাস কিরম বাস এগুলো, তো কে করছে এগুলো?
আমি বাস করি না এটা। আমার ভাবি এটা
কনকার প্রোডাক্ট। হ্যাঁ
নতুন হয়েছে, বাস করছে ঠিকই। এটা জনি বাস করছে, এটা আমি বাস করি যত
এই দেখেন কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার সি গ্রিনের মধ্যে বা গ্রিন কালারই ধরা যায়। কালারটা কিন্তু অনেক সুন্দর এবং এখানে মাল্টি কালার প্রিন্ট করা।
জীবন
এগুলো কি যে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং এটার ফেব্রিক্সটা যে কতটা উন্নত মানের, যা আপনারা মানে প্রোডাক্ট না ধরলে বুঝতে পারবেন না। সো আমি সবাইকে বলবো যে আমাদের শোরুমে আসুন, আমাদের শোরুমে এসে প্রোডাক্ট দেখুন। এই যে দেখ,
একটু 4 বছর দেয়নি।
আমি সবাইকে বলবো আপনারা আসবেন এবং আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা আমাদের মেইন ব্রাঞ্চ, আমাদের অন্য অন্য ব্রাঞ্চ, সবগুলো ব্রাঞ্চ থেকে পাবেন। ব্যাকপার্টটা দেখেন, ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কিন্তু এগুলো। প্রাইস থাকবে হচ্ছে কত টাকা? মাত্র 750 টাকা। প্রিমিয়াম জমজম, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আমি সবাইকে welcome জানাচ্ছি যে আপনারা আসুন, আপনারা দেখুন, আপনাদের পছন্দের কালেকশন আপনারা আমাদের মেন ব্রাঞ্চে এসে নিয়ে নিন। আমাদের এছাড়াও কিন্তু আরও আউটলেট আছে, আমাদের আপনার চট্টগ্রাম একটা আউটলেট আছে, চট্টগ্রাম যেটা হচ্ছে 70 Haji mansion, Teribazar main road, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ।
এবং আমাদের হচ্ছে সিলেট আউটলেট আছে, সিলেট জিন্দাবাজার নেহার মার্কেটের অপোজিটে অ্যালার্ম শোরুমের চারতলায়। আমি বলবো যে আপনারা প্রত্যেকটা ব্রাঞ্চে যাবেন, প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে আপনারা চেষ্টা করবেন প্রোডাক্ট কেনাকাটা করার জন্য, কারণ এতটা সুন্দর এবং এতটা মার্জিত এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এ গ্রেড জমজম মার্কেটে আছে, বাট কেউ 750 টাকায় দিচ্ছে না। 500 টাকার ড্রেস দেখেন ভাইয়া, আমাদের লাইভের ফার্স্টে নুসরাত আপু, আমাদের লাইভের ফার্স্টে দেখানো আছে 550 টাকার ড্রেস, ওইটা দেখে নেবেন। ওইটা দেখানো শেষ হয়ে গিয়েছে, তো এখন আর দেখানো সম্ভব না, এটা শেষ হয়ে গিয়েছে। আপনারা একটু লাইভের ফার্স্টে এটা দেখে নেবেন। আমরা অফারের প্রোডাক্টগুলো ফার্স্টে দেখিয়ে দিয়েছি, একেবারে ফার্স্টে দেখিয়ে দিয়েছি। দেখেন তো, এটা হচ্ছে আপনার অ্যাশের মধ্যে খুবই সুন্দর একটি কালার, অ্যাশের মধ্যে ব্ল্যাকের একটি কন্ট্রাস্ট, দেখতে খুবই দারুণ লাগছে এবং এগুলো পরলে আরও বেশি শাইনিং আসবে, কারণ এতটা উন্নত কোয়ালিটি সম্পন্ন ড্রেস, এটা অটোমেটিকলি মানে একটা গ্লেজ দিবে, ফেব্রিক্সটার মধ্যে একটা গ্লেজি ফেব্রিক্স আছে এটার মধ্যে। এই যে দেখেন কালারগুলো দেখেন, এই কি কি বাস্তা, এই দেখেন। আপনারা সবাই জানেন Pathan Bazar এর যে আউটলেটগুলো আছে প্রত্যেকটা আউটলেট কিন্তু চাঁদ রাত পর্যন্ত ওপেন আছে এবং আমাদের মেন ব্রাঞ্চ যেটা ইফতারির পরেও কিন্তু রাত 12টা পর্যন্ত খোলা থাকে। মানে আপনারা সরাসরি রাত 11টার পরে আজ যদিও আসেন, সেক্ষেত্রে এসেও কিন্তু দেখে প্রোডাক্ট নিতে পারবেন। সো আমরা কিন্তু আপনাদেরকে আপনার হচ্ছে ইফতার শেষে রাত 11টা 12টা পর্যন্ত সার্ভিস দিচ্ছি এবং আমাদের অনলাইনে রাত 1টা থেকে 2টা 3টা পর্যন্ত সার্ভিস দিচ্ছি আলহামদুলিল্লাহ। আমি বলবো যে আপনারা যেভাবে ভাই এই যে কটা দিন আছে, অনেকের ব্যস্ততা, অনেকেই কাজ কামে আছেন, অনেকেই দেখা যাচ্ছে যে অফিস শেষে বাসায় যাচ্ছেন, আপনারা আসার টাইম পাচ্ছেন না। দেখেন তো অন্যটা মাশাআল্লাহ, তো আপনারা আর আসার টাইম পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা দেখা যাচ্ছে গাড়ির মধ্যে বসে আছেন, আমাদের হয়তো ভিডিওটা দেখছেন অথবা আমাদের লাইভ দেখেছেন বা একটা স্ক্রিনশট আপনি রেখেছেন আগে। আমি বলবো আপনি এটা পাঠিয়ে দিন, পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আমরা আপনার অফিস অ্যাড্রেস অথবা আপনার বাসার অ্যাড্রেসে বা আপনি যেখানে নিতে চান আমরা সেই অ্যাড্রেসে পাঠিয়ে দিব। আপনি ওই অ্যাড্রেসে যাওয়ার পরে প্রোডাক্টটা দেখার পরে রিসিভ করবেন, ভালো না লাগলেও রিটার্ন করার অপশন আছে, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিয়ে দিবেন। মানে এতটা সুযোগ সুবিধা কিন্তু আপনারা Pathan Bazar থেকে পেয়ে যাচ্ছেন। সো আমি সবাইকে বলবো যে এইরকম ড্রেস এরকম প্রাইসে কেউ দিবে না, যেটা Pathan Bazar দিচ্ছে ভাই, যেটা Pathan Bazar দিচ্ছে এটা অন্য কেউ দিবে না, আর এতটা কম প্রাইসে যেটা সম্ভব না। এই গ্রেড জমজম মাত্র প্রাইস হচ্ছে আপনার 750 টাকা, তাও আবার খুচরা price. Nice collection, thank you so much সবাইকে। যারা যারা লাইভে আছেন আমি সবাইকে বলবো যে আপনারা লাইভটা শেয়ার করে দিবেন, আপনারা অন্তত টাইম লাইন একটা শেয়ার করে দিন, যাতে আপনার যারা কাজিনরা রয়েছে, আপনারা যারা ব্যবসা বাণিজ্য শুরু করতে যাচ্ছে কেউ, তারা যাতে একটা বিশ্বাস যেটা হচ্ছে ফ্যাক্টরি থেকে সরাসরি যারা ফ্যাক্টরি থেকে তৈরি করে এনে সেল করে তাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারে। যেমন আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট তৈরি করে কিন্তু আপনাদেরকে দিচ্ছি।
আর এতটা প্রোডাক্ট আমাদের কাছে আছে এতটা কম প্রাইসে আমরা ছাড়া কেউ দিতে পারবেন না ইনশাল্লাহ। তো অবশ্যই বলবো যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন।
Excuse me.
যারা আসতে চান আমাদের মেন ব্রাঞ্চে চলে আসবেন, আমাদের অন্য অন্য আউটলেটগুলো আছে, প্রত্যেকটা আউটলেটে ভিজিট করবেন, প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন সব থেকে কম প্রাইসে। আমাদের শপ অ্যাড্রেস ঢাকা নিউ।